সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি একজন মুসলিম নেতা হতে পারেন তাহলে আপনার জীবনে সবচেয়ে বড় পাওনা এটি। একজন মুসলিম নেতার কাজ হলো কোরআনের পাঁচটি দাবি নিজে জেনে মেনে আমল করা এবং অনুসারীদেরকে শেখানো। কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। তো একজন নেতা নিজ মাতৃভাষায় নিজে কোরআন বুঝে বুঝে ধীরে ধীরে সুস্পষ্টভাবে পড়ে এবং অন্যদেরকে পড়ায়। একজন নেতা এলাকার মসজিদে লোকদেরকে কোরআনের সুশিক্ষা শেখায়, এর জন্য কোনোভাবেও ধর্মের খোয়ার মাদ্রাসার প্রয়োজন পড়ে না। একজন নেতা দৈনন্দিন জীবন, সামাজিক জীবন, রাজনীতিক জীবন, অর্থনীতি, নৈতিকতা সব কিছুর দিক নির্দেশনা দেবে কোরআনের মাধ্যম দিয়ে। যেমন রাজনীতির ব্যাপারে এবং সমাজ ব্যবস্থার ব্যাপারে একজন নেতা চার নম্বর সূরা আন-নিসা এর আটান্ন নম্বর আয়াত মতে আর সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত মতে শিক্ষা দিবে কোরআনই মানুষকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে বলে। আবার শাসককে জবাবদিহি করতে হবে এ ব্যাপারে চার নম্বর সূরা আন-নিসা এর আটান্ন নম্বর আয়াত মতে আমানত তার হকদারকে দিতে হবে, প্রত্যেকটি যোগ্য লোককে যোগ্য স্থানে বসাতে হবে। আবার বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা এর আটত্রিশ নম্বর আয়াত মতে পরামর্শ ভিত্তিক শাসন ব্যবস্থা কোরআনের দিক নির্দেশনা মতেই শেখাবে। সম্পদের বন্টন নিয়ে একজন নেতা চার নম্বর সূরা নিসার এগারো বারো আয়াত দুটির দৃষ্টিতে উত্তরাধিকার আইন বিস্তারিতভাবে বলে দিবে।
জাকাতের খুমুসের ব্যাপারে এবং সাদাকার ব্যাপারে একজন নেতা তার অধীনস্থদেরকে, দেশের লোকদেরকে নয় নম্বর সূরা তাওবার ষাট নম্বর আয়াত মতে এবং আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে খুমুসের বিধান আর সদাকার বিধান জানিয়ে দিবে। একজন নেতা তার অধীনস্থদেরকে, এমনকি দেশবাসীদেরকে আল্লাহ যে রিবাখোরদের বিরুদ্ধে নিজ বার্তাবাহককে সাথে নিয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি আয়াতগুলি জানিয়ে দিবে। একজন লিডার, একজন দলপতি পোশাকের শালীনতা নিয়ে এবং হিজাব নিয়ে চব্বিশ নম্বর সূরা নূরের তিরিশ একত্রিশ আয়াত দুটি, সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াত সুন্দরভাবে বুঝিয়ে দিবে। একজন নেতা, একজন দলপতি দৈনন্দিন আচরণ এবং নীতি নিয়ে প্রতারণা, মিথ্যা, দুর্নীতি, ঘুষ এসব যে নিষিদ্ধ, এ ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার একশো আঠাশি নম্বর আয়াত এবং তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিনের প্রথম পাঁচটি আয়াত জানিয়ে দিবে। কেননা সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং পরস্পরের অধিকার রক্ষা করা ইসলামের মূল শিক্ষার ভিতরে। যখন আমরা একজন এমন নেতা পাব, তখন তার হাতে দেশ পরিচালনার ভার দিতে পারব। আর এটি বাংলাদেশি সেবা পার্টির একমাত্র কাম্য, by the name of Allah.